মাঠে তখন বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন পাকিস্তানি পেসার হারিস রউফ। বিরাট কোহলির আইকনিক ছক্কার কথা মনে করিয়ে কোহলি কোহলি বলে চিৎকার করতে থাকেন। জবাবে এমন কাজ করে বসেন হারিস, যাতে ভারতীয়রা রীতিমতো রেগে আগুন হয়ে যান। ভারতীয় দর্শকদের দিকে ফিরে যুদ্ধবিমান পড়ে যাওয়ার মতো করে ইশারা করেন এই পাকিস্তানি ক্রিকেটার। হাতের আঙ্গুল দিয়ে আবার দেখান ছয় শূন্য। পাকিস্তানিরা দাবি করে, তারা অপারেশন সিঁদুরের সময় ব্যয়বহুল রাফাল সহ ভারতের ছয়টি যুদ্ধবিমান ধ্বংস করেছিল। এটা পরিষ্কার হারিস সেই ইঙ্গিতই করেছেন। ফলে হারিসের এই ইঙ্গিতে ভীষণ খেপেছে ভারতীয়রা। ম্যাচ শেষেও ভারতীয় সমর্থকরা বলেন, খেলার মাঠে এটা মোটেই খেলোয়াড় সুলভ আচরণ নয়। যদিও ভারতীয়রা এবার পাকিস্তানের বিপক্ষে ম্যাচে কতটা খেলোয়াড় সুলভ আচরণ করেছেন তা নিয়েই আছে জোর আলোচনা। টসের সময় হ্যান্ডশেক করতে না চাওয়া, পাকিস্তানিরা ড্রেসিং রুমের সামনে গেলে মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়া সহ নানা আচরণে বিতর্ক তৈরি করেছে ভারত। তবে খেলার মাঠে ঠিকই পাকিস্তানকে পর্যদুস্ত করছে ভারত। গ্রুপ পর্বে সাত উইকেটে আর রোববার সুপার ফোর ম্যাচে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে সূর্যকুমার যাদবের দল। News desk, Jago News.
বসত বাড়ির প্রয়োজনে গভীর থেকে পানি আনে। আর এফ এল সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান, আর F L, R F L pump, ঝামেলার অবসান। আর এফ এল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. R F L water pump on করলেই পানির তুফান।